আজকে এই সভার নয়নের মণি, আজকে গণতন্ত্রকে রক্ষা করার জন্য যে প্রতিবাদী কণ্ঠস্বর, আজকে সংবিধানকে রক্ষা করার জন্য যে প্রতিবাদী কণ্ঠস্বর, আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজকে ভাইজান বলছেন, তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের মুক্তি দেব। 73 বছর যে মুক্তি আমরা পাইনি, যে স্বাধীনতার স্বাদ পাইনি, সেই স্বাধীনতা কেমন হতে পারে সেটা আমরা দেখিয়ে দেব। আমরা কি দেখেছি, বারবার বিভিন্ন রাজনৈতিক দল সেকুলারের অভিনয় করে ভেতরে ভেতরে কমিউনাল হয়েছে। আজকে সেকুলার কাকে বলে সেটা ভাইজানের নেতৃত্বে আগামী দিনে গঠিত হবে। এই ভারতবর্ষের মানুষ দেখবে যে সেকুলার কি, সেকুলার হতে গেলে কি হতে হয়, সেটা ভাইজানের নেতৃত্বে আমরা দেখতে পাবো আগামী দিনে। আজকে এরপর আমরা আমাদের নয়নের মণি ভাইজান আব্বাস সিদ্দিকী কণ্ঠস্বর শুনবো। বাবা গঙ্গাধর তিলক বলেছিলেন, স্বরাজ আমার, স্বরাজ আমার অধিকার। আজকে ভাইজান বলছেন যে গণতন্ত্র, সংবিধান, ভোট আমার অধিকার, আমি যাকে পাবো, আমার যাকে পছন্দ হবে তাকে দেব, ভোট লুট করতে কেউ পারবে না। সেই ভোট লুট করার কথা আজকে ভাইজান বলছেন, গণতন্ত্র সংবিধানকে প্রতিষ্ঠা কর্তা বলছেন। আজকে সেই ভাইজান যে ডাক দিয়েছেন, সেই ডাকের সঙ্গে আমরা প্রত্যেকেই আত্মিকভাবে একাত্ম হয়ে থাকবো। আমরা ভাইজানের পাশে আছি, ভাইজানের সঙ্গে আছি। ভাইজান যে ডাক দিয়েছেন সেটা সফল করেই ছাড়বো। এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা বাড়ি ফিরবো এবং আজকে পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে ভাইজানের আওয়াজকে আমরা প্রতিষ্ঠা করব। এই অঙ্গীকারবদ্ধ আজকে এখান থেকে হয়ে নেব আমরা। এরপর আমরা ভাইজানের নেতৃত্বে ভাইজানের আজকের যে মূল্যবান বক্তব্য, এনআরসি থেকে শুরু করে আজকে যে তিনটির উপর বিষয়ের উপর রাখা হয়েছে, সেই মূল্যবান বক্তব্য আমরা শুনে নেব। ভাইজান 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 জিন্দাবাদ।
ঠিক আছে, ঠিক আছে। আজ অত্যন্ত খুশির বিষয় যে আজকে আমরা একই মঞ্চে আমার বঞ্চিত ভাইরা আমরা এক হতে পারছি। আমার পূর্বে অনেকেই বক্তব্য রেখেছেন, সবার বক্তব্য আমি শুনিনি।
আমি বনগাঁ থেকে, নদিয়া থেকে আগত আমার বীরেন্দ্র মাহাতো সাহেবের বক্তব্যটা সামান্য শুনলাম। পরিচয় নিশ্চয় আপনাদের দিয়েছে। এখানে আদিবাসী ভাই, দলিত ভাই, মুসলিম ভাই, আমরা একটা জায়গায়। উদ্দেশ্য আজকের মূলত বিষয় কৃষক। আমরা নিশ্চয়ই জানি এই ভারতবর্ষে 70%-এর ওপরে দেশের উন্নতি কল্যাণ কৃষক ভাইদের দ্বারা হয়। অথচ ব্রিটিশ পিরিয়ডের ইতিহাস আমরা পড়েছি, সেই ইতিহাসও আমরা দেখেছি, নীলকর চাষিদের অত্যাচারের কথা আমরা পড়েছি, শুনেছি। সেখানেও ব্রিটিশরা চাষিদের ওপরে জুলুম অত্যাচার করেছিল। দেশ স্বাধীনতার পর থেকে আজ 74 বছর চলছে, প্রতিটা সময় কম বেশি কৃষকদের উপরে জুলুম অত্যাচার হয়েছে। কিন্তু আজকে আমার দেশে এমন এক ফ্যাসিবাদ সরকার, এমন এক পুঁজিপতিদের সরকার, যে সরকার কৃষকদের ঘরে একেবারে নির্মূলভাবে হত্যা করে দেবার পরিকল্পনা তিনটা আইন তৈরি করেছে। আজ প্রায় 2 মাস হতে চলেছে, দিল্লির রাজপথে বিভিন্ন রাজ্য থেকে আমার ভারতবর্ষের প্রকৃত হিরো কৃষক ভাইয়েরা, বাবারা, লাখো লাখো মানুষ তারা আজকে নিজেদের ঘর ছেড়ে দিয়ে, নিজেদের আত্মীয় স্বজনদেরকে ভুলে গিয়ে তারা এই রাজপথে এসে আন্দোলন করছে। শুধু কৃষক নিজেদের জন্য নয়, পুরো দেশকে বাঁচাবার আন্দোলন করছে। বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা মনে করি আন্দোলন কৃষকরা নিজেদের জন্য করছে, কিন্তু আমরা যদি খুব গভীরে ঢুকে দেখি এই আন্দোলন পুরো দেশবাসীর জন্য হচ্ছে। আজকে যদি আইনটা লাগু করতে পারে, তাহলে আজকে যে চালটাকে আমরা 40 টাকাতে কিনছি কিলো, যে আটা গমটাকে আমরা 40 টাকা কিনছি কিলো, আজকে যে সবজিটাকে আমরা বাজারে 20-25 টাকা কিলোই পাচ্ছি, এই আইনটা যদি চালু হয়ে যায় তাহলে 1 কেজি চালের দাম কম করে 200-250 টাকায় কিনতে হবে। তাহলে এতে কি মনে হয় শুধু কৃষকরা মারা যাবে? এতে কি মনে হলো যেটা কৃষকদের শুধু লড়াই? আরে এ লড়াই ভারতবর্ষের 85% গরিবের লড়াই। কেন আইন যদি লাগু হয়ে যায়, ভারতবর্ষের 85% গরিব, যাদের মধ্যে বেশিরভাগটাই আদিবাসী, দলিত, মতুয়া, সিভিল কাস্ট সিভিল ট্যাও বলে, এবং তাদের সাথে ব্যাপক অংশের গরিব মুসলমান। আজকে তারা তখন 200 টাকা দিয়ে এই চাল গম কেনার সামর্থ্য থাকবে না, তখন তারা শুধু চাষি না হওয়ার পরও আত্মহত্যা করে মারা যেতে হবে। দ্বিতীয় সব থেকে আমার ভারতবর্ষে যে সম্প্রদায়, লেবার শ্রেণী, যারা বিভিন্নভাবে বিভিন্ন প্রজেক্টের লেবারের কাজ করে, বিভিন্ন দোকানের কাজ করে, তারা এমন করে ডেলি 250, 400, 500 টাকা পর্যন্ত ইনকাম করে। এই সংখ্যা আমার ভারতবর্ষে 85% তারা মারা যাবে। আজকে furfura_sharif আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন বিভিন্ন সময় দেশপ্রেমের পক্ষে দেশের হয়ে আওয়াজ তুলেছে, মানবতা প্রেমের পক্ষে মানব মানুষের জন্য আওয়াজ তুলেছে। আমরা যেমন পূজা বোনের জন্য আওয়াজ তুলেছিলাম, আজও ভুলে যাইনি। শিয়াখালার বুকে এবং বাংলার বিভিন্ন জায়গায় সেই পূজা বোনের হয়ে আন্দোলন করেছিলাম, জালিমদের ধর্ষকদের ফাঁসি চাই। আমরা আওয়াজ তুলেছিলাম কাশ্মীরের সেই মন্দিরের মধ্যে আসিফা নামক বোনটাকে যেভাবে কিছু দুষ্কৃতী সন্ত্রাসরা মানবতা বিরোধী সমাজ বিরোধী দুপায়ে পোষা হত্যা করেছিল, সেই বোনের পক্ষে দাঁড়িয়ে সেই রেপিস্টদের ফাঁসির আন্দোলন করেছিলাম। ঠিক তেমনই আমরা হায়দ্রাবাদের প্রিয়ঙ্কার একটি বোনকে তাকে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল, কিছুদিন আগে এমন করে নির্ভয়াকেও হত্যা করা হয়েছিল যে স্টাইলে, আজ গত সপ্তাহে আমরা দেখলাম সেই উত্তরপ্রদেশ, যে উত্তরপ্রদেশে 50-55 বছর কম বেশি বয়সে এক ভদ্র মহিলা মা সমতুল্য, তাকে এমন করে বলতে বড় লজ্জা লাগছে, ধর্মের দোহাই দিয়ে এক ব্যক্তি, তারা কোনো ধর্মের দাবি আমি করতে পারছি না। কেন কোন ধর্মের ধর্মগুরু সে যদি অন্যায় করে তার বিষয়ে বলা মানে সে ধর্মের উপরে কোনো মানুষের একটা ভুল ধারণা হতে পারে। তাই আমি ওই জায়গাটাকে অ্যাবাউট করে আমি এতটুকু বলবো, মানুষরূপী একটা পশু কয়েকজন মিলে এমন করে সেই মা সমতুল্য বয়স্ক মহিলাকে তার সঙ্গে শারীরিক নির্যাতন করেছে এবং তার গোপন অঙ্গে অস্ত্রের আঘাত করেছে, যাতে পিঠের হাড় ভেঙে গেছে। এমন ভাবে সেই মা গভীর রাত্রিরে মারা গেছে। তার লাশ, তার ডেড বডি তা পাওয়া গেছে। আমরা ইউপিতে কিছুদিন আগে, আরো কিছুদিন আগে এমন করে মনীষা বলে একটা বোনের খবর শুনলাম। আজ আমি বাংলার এই মঞ্চে দাঁড়িয়ে আমার এই furfura_sharif ইউনিটের পক্ষ থেকে আজকে যে প্রোগ্রাম, সেখানে আমি আমন্ত্রিত একটা অতিথি। এই জায়গায় দাঁড়িয়ে আমি এতটুকু বলবো, বাংলার মানুষ আপনারা ভারতকে রাস্তা দেখান। এদেশে যখন ব্রিটিশ শাসন করছিল, যত বেশিরভাগ লড়াকু নেতা ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল, সব থেকে বেশি বাংলার সন্তানরা দাঁড়িয়েছিল। বাংলার মাটি, বাংলার সন্তান, বাংলা থেকে তারা আওয়াজ তুলেছিল। বাংলায় সর্বসময় ভারতকে রাস্তা দেখায়। আসুন আমরা বাংলার যুব সমাজেরা, বাংলার বাপেরা, আমরা ঐক্যবদ্ধ হই। এই বাংলা থেকে শুরু হবে একটাই আওয়াজ, কৃষকদের মর্যাদা দিতে হবে, কৃষকদের শিক্ষকের অধিকার দিতে হবে। আজকে আমার দেশে কৃষক শিক্ষকের থেকে গুরুত্ব রাখে কৃষক। কেন কৃষক সে মাথার ঘামকে পায়ে ফেলে, সেই তো তার পরিবার থেকে শিক্ষক তৈরি করে। আজকে সেই শিক্ষককে কেন শিক্ষককে কি বলে কৃষককে শিক্ষকের মর্যাদা দিয়ে হবে না, তাদেরকে একটা মাইনের আওতাভুক্ত করতে হবে, তাদের সারকে ঠিক করতে হবে, এ আওয়াজ আমাদেরকে তুলতে হবে। সাথে সাথে আমাদেরকে পাশাপাশি আর একটা আওয়াজ তুলতে হবে, কে কোন ধর্মে, কে কোন পরিবারে, কার মাথায় কত বড় নেতার হাত আছে দেখার দরকার নাই। ধর্ষকের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড দরকার আছে না না?
যদি এটা আমরা না করতে পারি, কারণ আপনার বাড়ির ওই যে ছোট্ট বোনটা, কালকে আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যে আপনার কাছে ভাই বলে, দাদা বলে, বোন বলে, বাবা বলে, আব্বু বলে স্কুলে যাবে কি প্রাইভেটে যাবে, ফিরে আসবে, কোনো নিরাপত্তা নয়। দু পাঁচটাকে যদি ঝুলিয়ে দেওয়া যায়, বাকি যত মানুষের অন্তরে শয়তান লুকিয়ে আছে, ওই শয়তান অটোমেটিক তাদের অন্তরের মধ্যে মারা যাবে, আমাদের মা বেটিরা সুরক্ষিত হবে। কিন্তু দুঃখের বিষয়, এই আওয়াজ তো আজ থেকে হচ্ছে না। প্রত্যেকটা মা চাই ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, প্রত্যেকটা বোন চাই ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, প্রত্যেকটা ভাই চাই ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, প্রত্যেকটা দাদা চাই ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড। দুঃখের বিষয়, কিছু নেতারা শুধু চাইছে না। ভালো করে তদন্ত করলে দেখা যায় ওই ধর্ষকদের মাথার উপরে নেতাদের হাত রয়েছে, তাই তারা চাইছে না। কেন? যারা জালিম হয়, সমাজ বিরোধী হয়, তাদের ঘরে দিয়েই তো নেতারা বুথ দখল করে। তারা তো নিজেদের কৃতিত্বে জিতার ক্ষমতা রাখে না। তারা সমাজের কাজ করেছে এমন যে জিতবে সে কাজও করে না। তারা তো লুট করে, দাঙ্গা করে, বুথকে দখল করে তারা তো যেতে। তাই কোনোদিন তারা চায় না যেমন করে যে অন্যায় কাজ করেছে ওর ফাঁসি হোক, তাহলে পরের বারে আমার হয়ে যে লুট করবে বুথটা, তাহলে সে লোক পাওয়া যাবে না। তা আমরা কমসে কম যারা মানবতা প্রেমী মানুষ, দেশ প্রেমী মানুষ, মা বেটিদের মর্যাদা প্রেমী মানুষ, আমাদের ঘরে কমসে কম লড়াই করতে হবে। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর তিনি বলেছিলেন, অধিকার কখনো কেউ দেয় না, অধিকার কেড়ে নিতে হবে। অবশ্যই ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আমার কাছে একজন শ্রদ্ধের পাত্র, তিনাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। কেন? তিনি আমার দেশের সমস্ত মানুষ কি করে সমানভাবে চলবে তার জন্য তিনি সংবিধান ব্যবস্থা করে দিয়ে গেছে। তিনি জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রীর ভোটের যে মর্যাদা, একজন রাস্তায় পড়ে থাকা ফুটপাতের ভিখারি ভারতের নাগরিকের মর্যাদা ভোটের কিন্তু সমান। কিন্তু আমরা এই সংবিধানটাকে শুধু বইয়েতে দেখি, আমরা এই সংবিধানকে বাস্তবে দেখতে পাই না। এই মঞ্চে দাঁড়িয়ে থেকে আমি বলবো, আমার আদিবাসী ভাই, দলিত ভাই, মতুয়া ভাই, মুসলিম ভাই, আমি একজন স্বাধীনতা সংগ্রামীর পরিবারের সদস্য। furfura_sharif এমন একটা পবিত্র জায়গা, যে জায়গায় সৈয়দনা আবু বকর সিদ্দিক রয়েছেন। তিনি একদিকে যেমন ধর্মগুরু, তিনি ধর্ম সংস্কার করেছেন, শিক্ষা সংস্কার করেছেন, তেমন তিনি সমাজ সংস্কার করেছেন। ঠিক তিনি তেমন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, দেশের হয়ে তার অবদান ভোলার মতো নয়। কিন্তু ইতিহাসের পাতায় পাওয়া যাবে না, ইতিহাসের পাতায় তো অনেকেরই নাম পাওয়া যায় না। এই যে আজ বিরসা মুন্ডা সাহেব জিনাদা করে আদিবাসী ভাইয়েরা একদিকে ধর্মগুরু মানে, কিন্তু আমি তেনাকে দেশের একজন স্বাধীনতা সংগ্রামী হিসেবে শ্রদ্ধা করি।
ধর্মগুরু আমার আদিবাসী ভাইদের, ঠিক ফুরফুরার পীর আবু বাকার আমাদের ধর্মগুরু, কিন্তু ইনারাই আবার ফুরফুরার পীর আবু বাকারকে একজন স্বাধীনতা সংগ্রামী হিসাবে ভালোবাসে। ঠিক তেমনই বিরসা মুন্ডা সাহেব, তিনি আমার আদিবাসী ভাইদের একদিকে যেমন ধর্মের গুরু, ধর্ম সংস্কার করেছেন, ঠিক তেমনই তিনি কিন্তু আবার দেশের একজন মহানায়ক। সেই হিসেবে পুরো দেশবাসী তেনাকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসি আমরা। আজকে এই পবিত্র furfura_sharif থেকে, আজকে furfura_sharif ইউনিটের পক্ষ থেকে, আজকে এই প্রোগ্রাম থেকে আমি আপনাদের সকলকে একটা মেসেজ দিতে চাই। আগামী দিন বাংলার পিছিয়ে পড়া দলিত, বাংলার পিছিয়ে পড়া আদিবাসী, বাংলার পিছিয়ে পড়া হিন্দু সমাজ এবং আমার মুসলিম সমাজ, এই চার সমাজ যারা পিছিয়ে রয়েছে এতদিন ধরে, আদিবাসী এমন করে খ্রিস্টান সমাজের মানুষেরাও রয়েছে, আমরা প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষকে মূল স্রোতে আগিয়ে নিয়ে আসার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ ইউনিট হতে হবে। এই সংগ্রাম, এই চেষ্টায় আমি একজন স্বাধীনতা ঘরের পরিবারের ছেলে হয়ে, একজন ধর্মগুরু ঘরের ছেলে হয়ে আজ সমাজের বুকে একটা প্রশ্ন উঠতে পারে, আপনি রাজনীতির ব্যাপারে কি বোঝেন, আপনি রাজনীতির ব্যাপারে কি করবেন? হ্যাঁ, আমি বুঝি না ঠিকই, আপনার তর্কে মেনে নিলাম, কিন্তু যারা বোঝে তাদের পাশে দাঁড়িয়ে, তাদের হয়ে লড়াই করে, তাদের হয়ে মুখ খরচ করে, তাদের হয়ে কণ্ঠ খরচ করে, তাদেরকে গদিতে আমরা বসাবো। এই জালিম পুঁজিবাদ করে আমরা সরাবো। এটাই আমার সংগ্রাম। কারণ ইতিহাস আমি দেখেছি, ইতিহাসে আমি পড়েছি, ইতিহাস আমি পেয়েছি, ইতিহাস আমার চোখ খুলে দিয়েছে। এই furfura_sharif এমন একটা জমিন, এই জমিন যখন কংগ্রেসের মাথায় হাত রেখেছিল, কংগ্রেস তখন জিতেছিল। এই জমিন যখন বামফ্রন্টের মাথায় হাত রেখেছিল, বামফ্রন্ট জিতেছিল। এই জমিন যখন মমতা ব্যানার্জির মাথায় হাত রেখেছিল, মমতা জিতেছিল। এই জমিন থেকে আগামী দিন আদিবাসী সিএম হবে, দলিতরা নেতৃত্ব পাবে। এই মাথায় আমরা হাত তুলে দেবো, এদেরকে আমরা জিতাবো, এই প্রতিজ্ঞাবদ্ধ হলাম। কথা বুঝে আসছে? আজকে আমরা দেখেছি, আমরা আজকে ভেবে চিন্তা দেখেছি, 73 বছর স্বাধীনতার পরে আদিবাসী যারা মূল নিবাসী, তাদের কোনো মূল স্রোতে কোনো পদে তারা যায় না। না সিএম পদ পেয়েছে, না উপমুখ্যমন্ত্রী পেয়েছে, না স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, না এডুকেশন মন্ত্রী হয়েছে, না তারা বড় কোনো পদ পেয়েছে। অথচ মূল নিবাসী তো তারা, দেশ তো তাদের, অতএব তাদের অধিকার নেই কেন? আজ আমি বলবো আদিবাসী ভাইরা, তারা সংখ্যায় হয়তো 13-14% হবে, মন খারাপ করার কিছু নেই, আমরা 30% আপনাদের সাথে আছি।
আর আমার দলিত সমাজ যিনারা রয়েছেন 27%, মন খারাপ করার কিছু নেই, আমরা 30% তো আপনাদের সাথে আছি। অতএব আমরা, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, আপনারা বিভিন্ন জায়গায় আদিবাসী ভাই, জঙ্গলমহল, পুরুলিয়া, এমন করে বিভিন্ন এলাকায় আপনারা প্রার্থী দিন। ওই এলাকায় যত মুসলিম ভাই আছে আপনাদেরকে ভোট দেবে, তাদের কাছে আমি যাব, আপনাদের কথা বলবো, তারা আমাদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে, আমাদেরকে তারা অত্যন্ত ভালোবাসার সময় দেখলে বুঝে নেবেন, বা ইতিহাস তার সাক্ষী আছে কত ভালোবাসে। আমরা যাব বনগাঁ ঠাকুর পরিবার ওই এলাকাতে, আমার গুরুচাঁদ ঠাকুর, এমন করে আমাদের যারা রয়েছেন মতুয়া পরিবারের, যাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা আপনাদের এলাকায় প্রার্থী দিন, আমরা ওই এলাকার মুসলিম সমাজের মানুষ আপনাদেরকে সাহায্য করব। কেন ইতিহাসের পাতা দেখা যাচ্ছে, যখনই আমরা পেপার খুলি ধর্ষণ যতগুলো দেখা যায়, হয় দলিত, হয় আদিবাসী, আর নাই গরিব মুসলমান। কিন্তু দেখা যাচ্ছে অন্য কোন সম্প্রদায়, বলতে চাইছি এটা যারা পুঁজিপতি, তাদের কিন্তু পরিবারের মেয়েদের উপরে জুলুম হয় না। তাই আজ আমাদের বেটিদেরকে বাঁচাবার জন্য আমাদের ঘরে ভাবতে হবে। আজকে আমরা অন্য কাউকে দায়িত্ব দিয়ে আমরা নিজেরা নিজেদের ভবিষ্যৎকে ক্ষতি করছি। আজকের এই ছোট্ট প্রোগ্রাম furfura_sharif ইউনিটের পক্ষ থেকে furfura_sharif আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসাবে আপনারা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের এই সময় মূল্যবান আমাদের পাশে দিয়ে আমাদের কথা শুনেছেন, এর জন্য আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি একটাই কথা বলবো, সেটা হলো এটাই যে সমাজের অল্প সংখ্যক কিছু মানুষ দীর্ঘদিন ধরে চাইছে মুসলিম আদিবাসী দলিতদের মধ্যে লাগিয়ে রাখো, এটা ব্রিটিশদের চক্রান্ত ছিল। এই জায়গায় আসুন, আমরা পিছিয়ে পড়া মানুষ, আমরা কারোর সঙ্গে কারো লাগাবো না। আমরা দলিত, আদিবাসী, মতুয়া, হিন্দু, গরিব ভাই বোন, বাপ মা, সবার অধিকারের জন্য, মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য আমরা কথা বলবো। সেই কথাই আমাদের আওয়াজ উঠেছে। এই আওয়াজকে, কণ্ঠকে রুকার জন্য কিছু জালিম চেষ্টা করবে, কিন্তু ঘাবড়াবার কিছু নেই। অবশ্যই জালিমেরই পতন হয়, মজলুম একদিন ফতে অবশ্যই হয়। এটা ইতিহাস, এই ইতিহাস ভুললে আমাদের চলবে না। অতএব আপনাদের এই সংগ্রামে আমি নিজেকে ধন্য মনে করব যদি আপনারা পীরের ছেলে বলে আমাকে সরিয়ে না দিয়ে আপনাদের সাথে রাখেন।
কেন আমি নেতা হতে আসিনি, আমি এমএলএ হতে আসিনি, আমি মন্ত্রী হতে আসিনি। আমি যে পরিবারের সন্তান, ওই পরিবারের থেকেই আমাকে যথেষ্ট প্রভুর শুকরিয়া আদায় করি। কিন্তু আমি চাই আপনাদের সামনে থেকে আপনাদের কণ্ঠ হয়ে আওয়াজ তুলব। আমি চাই দলিতদের দুঃখের কথা বলবো। নিশ্চয়ই আমার বক্তব্য অনেক দেখেছেন। আজ আমি আপনাদের বলি, যে জঙ্গল মহলকে নিয়ে আমার বাংলার নেত্রী কত কি স্বপ্ন দেখালো, শুধু furfura_sharifকে স্বপ্ন দেখিয়েছে তা নয়। আজকে শুনে রাখেন, আমি যদি ভুল বলি দাদারা ধরিয়ে দেবেন, কারণ আপনারা ওই পরিবারের সঙ্গে এলাকার সঙ্গে সম্পর্ক জড়িয়ে আছেন। কত স্বপ্ন দেখিয়েছিল, আজকে সেই জঙ্গল মহলে কি হয়েছে? কয়েকটা রাস্তা ছাড়া কি হয়েছে? আজও সেই মাওবাদী তকমা কাটেনে। যখনই দেখছে বিরোধী, অমনি বলছে মাওবাদী। মুসলমান যদি বিরোধী হয়, যেমন সন্ত্রাস বলছে, ওদেরকে বলছে মাওবাদী। আর মতুয়ারে যদি বিরোধী করে, অমনি বলছে বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তু। এই সব ঢপ দিয়ে, ভয় দিয়ে আমাদেরকে দমিয়ে রেখেছে। এই জায়গায় বলবো, আমি এই ভাইদের সঙ্গে হাত মিলিয়ে আগামীতে লড়ছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মহান স্রষ্টার সৃষ্টিকে বাঁচাতে, এবং আমরা সবাই এক পরিবারেরই সদস্য। ইতিহাস যদি দেখি, আমাদের সবার কিন্তু প্রথম বাবা একজন, প্রথম মাও একজন। অতএব ইনিও আমার ভাই, ইনিও আমার ভাই, ইনিও আমার ভাই, আমিও ইনাদেরই ভাই। অতএব আমরা কেউ একে অপরের পর নয়, আমরা সবাই এক পরিবারেরই। অতএব কে কি ধর্ম করছে জবাব প্রভুর কাছে দেবে। আমাদের ঘরে ভাবতে হবে প্রভুর সৃষ্টি বিপদে, ওদেরকে উদ্ধার করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত এলোমেলো বক্তব্য সংক্ষেপ করছি। কাউকে ব্যক্তিগত আক্রমণ করার কোনো ইচ্ছা নেই। ন্যায়কে নাই বলা এটা মানবতা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা এটাই ইনসানিয়াত, এটাই দেশপ্রেমিকের কাজ। তাই অন্যায়কে অন্যায় বলেছি, ন্যায়কে ন্যায় বলেছি। আগামী দিন যুবকদের আগাতে হবে, ধর্ষণ পূর্ণ বাংলা করতে হবে। এমন করে আমার বাংলা যে ধর্ষণ থেকে মুক্তি পেয়েছে তা নয়, নিশ্চয়ই আমরা জানি সেই যে কামদুনির কথা নিশ্চয়ই আমরা জানি। বিভিন্ন এলাকাতে এমন করে জঙ্গল মহলে চলে যান, বিভিন্ন জায়গায় কুচবিহারে চলে যান, অহরহ হচ্ছে। অতএব এর বিরুদ্ধে আমাদেরকে ওই শক্ত হয়ে লড়তে হবে এবং কৃষক বন্ধুদের আন্দোলনের সাথী আমাদের হয়েছি, হতে হবে। যতদিন না কৃষক বন্ধুরা হাসে ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে। ঠিক না বেঠিক? কথা দিচ্ছেন ঠিক না বেঠিক? আজ এই ইউনিট থেকে হলো, ইউনিটের যারা কর্মধার আছে, যারা কাজ কাম করছে, তাকেও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা ভালো থাকেন। আমি আমার স্টাইলে আপনাদের শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ।
কৃষক আন্দোলনের সমসাথী ভাইজান জিন্দাবাদ। দলিত মুসলিম আদিবাসী মেহনতি মানুষের।